ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির দীর্ঘ পঁয়ত্রিশ বছরের শাসনকাল এখন সবচেয়ে কঠিন সংকটের মুখে, এমনটাই মনে করছেন দেশি বিদেশি বিশ্লেষকরা। অভ্যন্তরীণ অস্থিরতা, অর্থনৈতিক চাপ, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা এবং নিরাপত্তাজনিত হুমকি মিলিয়ে পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠছে। এরই মধ্যে ইরানের ভেতরে ইসরায়েলি গোয়েন্দা সংস্থার সক্রিয় উপস্থিতির অভিযোগ নতুন করে উদ্বেগ বাড়িয়েছে। ইরানের নিরাপত্তা সূত্র ও রাষ্ট্রীয় গণমাধ্যমের দাবি, ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ দেশটির বিভিন্ন অঞ্চলে নাশকতামূলক কাণ্ড চালাচ্ছে। বিশেষ করে সামরিক স্থাপনা, পরমাণু গবেষণা কেন্দ্র ও গুরুত্বপূর্ণ অবকাঠামোকে লক্ষ্য করে গুপ্তচরিত্তি এবং হামলার পরিকল্পনা করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। সরকার বলছে, এসব কার্যকলাপ সরাসরি রাষ্ট্রের সার্বভৌমত্বের জন্য হুমকি। সাম্প্রতিক তথ্য অনুযায়ী ইরানের একত্রিশটি প্রদেশের অন্তত একশো আশিটি শহরে এবং প্রায় পাঁচশো বারোটি স্থানে চলমান অস্থিরতা, বিক্ষোভ এবং নিরাপত্তা অভিযোগ ছড়িয়ে পড়েছে। কোথাও সরকার বিরোধী আন্দোলন, কোথাও আবার নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষের খবর পাওয়া যাচ্ছে। এসব ঘটনায় বহু মানুষ গ্রেপ্তার হয়েছে এবং বেশ কয়েকজন নিহত হওয়ার কথাও জানিয়েছে মানবাধিকার সংস্থাগুলো। অন্যদিকে দীর্ঘদিন ধরে চলমান অর্থনৈতিক সংকট সাধারণ মানুষের জীবনকে বিপর্যস্ত করে তুলেছে। মূল্যস্ফীতি, বেকারত্ব এবং মুদ্রার অবমূল্যায়নের কারণে জনগণের মধ্যে ক্ষোভ বাড়ছে। এই অসন্তোষকে কাজে লাগিয়ে বিদেশি শক্তি অস্থিতিশীলতা সৃষ্টি করছে, এমন অভিযোগ তুলেছে খামেনি প্রশাসন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলি গোয়েন্দাদের সক্রিয়তা যদি সত্যি হয়, তবে তা ইরানের আভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থার জন্য বড় ধাক্কা। একই সঙ্গে প্রশ্ন উঠছে, এই পরিস্থিতি কি আলী খামেনি সরকারের পতনের দিকে এগোচ্ছে? যদিও সরকারপক্ষীরা দাবি করছেন, ইসলামী প্রজাতন্ত্র এখন শক্তির ভিত্তির ওপর দাঁড়িয়ে আছে এবং যে কোনো ষড়যন্ত্র মোকাবিলায় সক্ষম। ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনি সাম্প্রতিক এক বক্তব্যে বলেছেন, শত্রুরা আমাদের ভেতর থেকে দুর্বল করার চেষ্টা করছে, কিন্তু ইরানের জনগণ ও বিপ্লবী শক্তি ঐক্যবদ্ধ থাকলে কোনো ষড়যন্ত্র সফল হবে না। তিনি নিরাপত্তা বাহিনীকে সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন। আন্তর্জাতিক মহলেও এই পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। মধ্যপ্রাচ্যে নতুন করে বড় কোনো সংঘাত শুরু হলে তার প্রভাব বিশ্ব রাজনীতি ও জ্বালানি বাজারে পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। সব মিলিয়ে পঁয়ত্রিশ বছরের শাসনকালে আলী খামেনি এক অভূতপূর্ব চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে আছেন। এই সংকট শেষ পর্যন্ত সরকার পতনের রূপ নেবে নাকি আরও কঠোর দমনপীড়নের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবে, তা সময়ই বলে দেবে।